অস্ত্র নমায়, অস্ত্র নমা। অনার আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত থাক।
এটা অবশ্যই একটি আনন্দের এবং গর্বের, এবং আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী আমার উপর যে আস্থা রেখেছেন, সে আস্থার যাতে আমি প্রতিদান দিতে পারি, আইনের শাসন প্রয়োগে জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণে জননিরাপত্তা বিভাগ যে কাজ করছেন সেই কাজের ধারাটা অব্যাহত রাখা, মাননীয় প্রধানমন্ত্রীর সদয় নির্দেশনার আলোকে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ সহ দুষ্টের দমন শিষ্টের পালন, এই যে একটি স্লোগান জননিরাপত্তা বিভাগের, সেটা যাতে আমি বাংলাদেশের প্রস্তুত আইন কানুন বিধি বিধানের আলোকে সকলকে আমরা সমান দৃষ্টিতে দেখে প্রয়োগ করে বাংলাদেশকে আরও এগিয়ে নিতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর যে স্মার্ট বাংলাদেশের যে রূপকল্প দুই হাজার একচল্লিশ, সেটা বাস্তবায়নে আমার পক্ষ থেকে যা করণীয় তা করার চেষ্টা করব। দ্বিতীয় হচ্ছে এই দক্ষিণাঞ্চলের একটি প্রত্যন্ত জনপদ পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলা থেকে আমি বাংলাদেশ সরকারের একজন সচিব হয়েছি। নির্বাচন কমিশনের সচিব হিসেবে দায়িত্ব পালন করার পরে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার ঊর্ধ্বতন কর্তাবৃন্দ, মাননীয় মুখ্য সচিব, মন্ত্রিপরিষদ সচিব সহ সবাই যে স্নেহ ভালোবাসা দিয়েছেন, তাদের সেই স্নেহ ভালোবাসার উপর আস্থা রেখে যাতে আমার অর্পিত দায়িত্ব ন্যায় নিষ্ঠা সততার সাথে পালন করতে পারি, সেজন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই জনপদ তথা সমগ্র বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষায় জননিরাপত্তা বাহিনী বিভাগের আওতাধীন সকল বাহিনীগুলোর সমন্বয়ের মাধ্যমে সম্পন্ন করতে পারি, সেই দোয়া চাচ্ছি। প্রথম হচ্ছে আমার ভাবনা হচ্ছে সরকারের ভাবনা, সরকার যে নীতিটা বাস্তব করবেন সেটা আমরা বাস্তবায়ন করব। সুতরাং সরকার সকল জনপদের সমান উন্নয়নের জন্য যে কাজ করছেন সেটা সকল বাহিনী বলেন, সিভিল প্রশাসন বলেন, সকলকে সমন্বিত রেখে সকলের মধ্যে সুসম্পর্ক এবং সমন্বয়ের মাধ্যমে যে কোনো দুর্যোগ মোকাবেলায় যে কাজ করছে, সেক্ষেত্রে জননিরাপত্তা বিভাগের সচিব হিসাবে আমি এটাকে আরও জোরালো করার চেষ্টা করব। দ্বিতীয় যে বিষয়টি উনি প্রশ্ন করেছিলেন যে আমি এই এলাকার সন্তান, সুতরাং আমি প্রজাতন্ত্রের একজন কর্মচারী হিসাবে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং মাননীয় মন্ত্রী, প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে এনে এই এলাকার জন্য যদি কোনো দুর্গত এলাকায় অতিরিক্ত একটু বরাদ্দ আনার সুযোগ থাকে, সেটা আমি অবশ্যই চেষ্টা অব্যাহত রাখব। সরকার যে পরিকল্পনাগুলো গ্রহণ করবেন সেগুলো বাস্তবায়ন করা হচ্ছে আমাদের কাজ। মাঠে সিভিল প্রশাসন বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমূহ বলেন, এদের সকলকে সমন্বিত করে যে কোনো এলাকারই আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমার যে করণীয় সেটুকু আমি অবশ্যই বাস্তবায়নের চেষ্টা করব। পদক্ষেপ নেবে সরকার, আমরা করব বাস্তবায়ন। তবে আমার নিজ জেলার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা সিভিল প্রশাসন বা অন্যান্য সংস্থা দপ্তর যেটাই বলেন, তাদের যদি কোনো কিছুর ঘাটতি থাকে, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে সেই ঘাটতিটা পূরণের জন্য আমি সংশ্লিষ্ট দপ্তর সংস্থার সাথে যোগাযোগ করব এবং এটা আমার নৈতিক দায়িত্ব। আমার নিজ জেলার আমার সহকর্মীদের কোনো সমস্যা থাকলে সেটা সুরাহা করার জন্য পদক্ষেপ গ্রহণ করা। প্রথম বার্তা একটাই, আমরা যে কোনো দুর্যোগ, যে কোনো সমস্যা সকলে সম্মিলিতভাবে সমন্বয়ের মাধ্যমে উত্তরণের চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা গণমাধ্যম বলেন, আমাদের সিভিল প্রশাসন বলেন, জনপ্রতিনিধি বলেন, সাধারণ জনগণ বলেন, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রীর হাত শক্তিশালী এভাবেই হবে যদি আমরা তার দিক নির্দেশনাগুলো মাঠ পর্যায়ে যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি এবং এই বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের নৈতিকতা, সততা এবং নিষ্ঠার পরিস্ফুটন ঘটাতে পারি। সততা, নিষ্ঠা, নৈতিকতা ছাড়া কোনো রাষ্ট্রের উন্নয়ন টেকসই হয় না। সেক্ষেত্রে আমি সকলের কাছে অনুরোধ জানাবো, যার যার জায়গা আছে সেখান থেকে যেন এই ক্ষেত্রগুলোতে উন্নত করার চেষ্টা করে।